বন্ধুরা, আজকে আমার দুপুরের মেনুতে আছে ভাত তো অবশ্যই, এই যে থোর ছেচকি, ডাল শুকনো, চিকেন, আমের টক, স্যালাড। আজকে আমাদের দুপুরের মেনুতে এই করেছি। আর রাত্রিবেলা মেয়ের লুচি খাওয়ার ইচ্ছা হয়েছে, লুচি দিয়ে চিকেন দিয়ে খাওয়াবে, তাই আজকে বুধবার, তাই আজকে চিকেন করলাম। কালকে আবার দেখা যাক কী করি, প্রতিদিন কি দুপুরে লাঞ্চ ডিনার কী করব সব তোমাদের জানাবো। তোমরা তোমাদের কমেন্টস জানিও কেমন দেখতে হয়েছে রান্নাগুলো। এই যে আজকে তেমন কিছু রান্না করিনি, আর চিকেন হলে আর কিচ্ছু লাগে না, তাই ডাল শুকনোটা খুব দারুণ লাগে খেতে, তোমরা খেয়ে দেখো। পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, লেবু দিয়ে একটু কাঁচা তেল মিশিয়ে খাবে, খুব ভালো লাগে খেতে। খাবে, খেয়ে আমাকে জানাবে কেমন লাগলো। এই আজকে আমাদের মেনু। আবার কালকে রান্নার সামান সব নিয়ে দেখাবো। টাটা।